যার লাগে কান্দে রে মন, যাহার লাগে কান্দে রে মন, তিনি মদিনা। স্বপ্ন যোগে হবে দেখা হলে দিওয়ানা। যাহার লাগে কান্দে রে মন, যাহার লাগে কান্দে রে মন, তিনি মদিনায়। স্বপ্ন যোগে হবে দেখা হলে দিওয়ানায়। মদিনাতে শুয়ে নবী, মদিনাতে শুয়ে নবী, মোদের দরুদ শুনতে পান। কেমনে যাব মদিনাতে, সে পথ আমায় খুলে দেন। যাহার লাগে কান্দে রে মন, তিনি মদিনায়। স্বপ্ন যোগে হবে দেখা হলে দিওয়ানায়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? প্রিয় ভাই সব, খুব ভালো করে বুঝবেন, যে পরিবেশের মধ্যে আল্লাহর নবী ইমানের কালেমার দাওয়াত দিয়েছিল, বর্তমান ভারতবর্ষের মুসলমান তথা বিশ্ববাসীর কাছে পরিবেশটা একই রকমের পরিবেশ। এদিকে শব্দ হচ্ছে, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, টিউবওয়েল। ভাইয়ের আমার, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। इश्क का क्या मजा है किसी आशिक से पूछिए, इश्क महबूब खुदा जिस दिल में हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। বালাগাল উলাবে কামালিহি কশফত দুজাবে জামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, मोहम्मद खुदा नहीं है, मोहम्मद खुदा नहीं है, खुदा से भी जुदा नहीं ये करिश्मा। मोहम्मद खुदा नहीं है, खुदा से भी जुदा नहीं ये करिश्मा। देख रहा है जिब्रील अमीन अर्श पार बलागल उलाब कमाली कशाफत दुजाबे जमालिही। ওই আসহাবে সুফরা যেখানে 70 জন সাহাবা থাকতেন, ওইখানে বসে যখন শুনছে খুব রেগে যাচ্ছে, খুব রাগে, রেগে শুধু রাগা নয়, ডিস্টার্ব করছে। উনি তো ধ্যানে আছে মোরাকাবা। লোকটা গ্রামের লোক, আমার হাজী সাহেবের মতো আল্লাহ রসুলের কবরের কাছে দাঁড়িয়ে তিনবার বাড়ি দিয়ে, হুজুর রওজার কাছে বেড়া আছে জানেন আপনারা, ওইখানে বাড়ি দিয়ে আর আসবো না, আর আসবো না কখনো। যে নবীর কাছে কথা বললাম নবী কিছুই বলে না, আমার তওবা কবুলের কথা বলে না, এই নবীর দরবারে আসবো না বলে হাতে বাড়ি দিয়ে লোকটা হেঁটে হেঁটে বাবে জিব্রাইল গেট দিয়ে আল্লাহ রসুলের রওজা আসবে না বলে বেরিয়ে যাচ্ছে। ইতিহাস খুলে দেখবেন আল্লামা ইবনে কাসির লিখেছে, ওই গ্রাম্য লোকটা যখন ফিরে যাচ্ছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সাল্লাম ওই আল্লাহর বুজুর্গ আল্লাহর ওলির সাথে আল্লাহর নবী কথা বলছে, ওগো ওই লোকটাকে ডাকো, ওই পাগলটাকে ডাকো, ও গ্রাম্য লোক আমার রওজায় এসেছে, ও কিছু বোঝে না, ওকে ডাকো আর ওকে গিয়ে বলো আল্লাহর নবী তোমায় ডাকছে, আর রসুল খবর দিয়েছে আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছে। আরে জোরে বলতে পারেন না?
আরো জোরে বলা যাবে না। লাখো শুনুন, ওই গ্রাম্য লোকটা রসুলের রওজায় এসে কবিতা পড়েছিল। কবিতা কি পড়েছিল? কবিতা মানে কি বলুন তো? জানেন কবিতা মানে? আসলে কবিতা মানে হচ্ছে নিজের মনের কথা কবি ভাষায় লেখার নাম কবিতা। আপনার মনের অনুভূতি প্রকাশ করার নাম হলো কবিতা। বোঝা যাচ্ছে কি? ওই ভদ্রলোক রসুলের রওজায় দাঁড়িয়ে যে কবিতা লিখেছিল, সৌদি গভর্নমেন্টের কবিতাটা বড্ড পছন্দ হয়েছিল। এর আগে যে রাজা ছিল নুরুদ্দিন, ওই কবিতাটা বড্ড পছন্দ করে। হাজী সাহেব এবার যদি যান আবার কখনো দেখবেন ওই কবিতাটা রসুলের রওজায় লেখা আছে। আমি কবিতাটা পড়বো না, আরবিতে লেখা কবিতাটা আমি আপনাদের কাছে না রেখে বাংলায় আমার মতো করে আমি আপনাকে যে জায়গায় রাখতেছিলাম, আল্লাহ তাবারাক তাআলার রাসূল মেহনতের মধ্য দিয়ে যে দিনটার দাওয়াত দিয়েছে, মনে করে দেখো সেদিন যেদিন হযরত বেলাল, আমি আপনাকে টাচ করছিলাম, আপনার স্মরণে আছে কি জানি না, লক্ষ্য করে শুনবেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর বুকের উপরে পা দিয়ে উমাইয়া ওনার মালিক যখন বলছে, বেলাল তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বাড়ির খাবে আর মুহাম্মাদের আল্লাহর নাম নেবে, এটা কোনো অবস্থায় আমি বেঁচে থাকতে হতে দিতে পারি না। সুতরাং তুমি তোমার জবান দিয়ে যে আল্লাহর নাম নেবে, আমি ওই জবানটা গুল্ম, হাদিসের ভাষা বায়ান এসেছে, গুল্ম মানে এক রকমের কাঁটা যেটা আরবে পাওয়া যায়, আমাদের দিকে ফেনাসেজির কাঁটা বলে, ওই রকম বড় কাঁটা, সরু নয় মোটা কাঁটা দিয়ে হয়তো বেলাল হুজুরের জিভটা, খুব শুনবেন ভালো করে, ওনার জিভটা অর্থাৎ জিভের সাথে গোশ বাঁধিয়ে দুই গাঁট দিয়ে ফেড়ে দিয়ে বলছে, তোমার জবানটা আমি বন্ধ করে দিলাম, দেখি তুমি তোমার আল্লাহর নাম নাও কি করে। ইতিহাস খুলে দেখবেন, হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যে নসিহতটা করেছিল এক লাইনে, আপনি একটু মাথায় নেবেন যারা প্রথম থেকে ওয়াজটা শুনছেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু বললে, উমাইয়া, খুব ইম্পর্টেন্ট কথাটা শুনুন। হযরত বেলাল বলে, উমাইয়া, আপনি আমার জবানটাকে বন্ধ করে দিতে পারেন কাঁটা মেরে, কিন্তু তোমার কলবটাকে আপনি বন্ধ করে দিতে পারবেন না।
জোরে বলেন, আরো জোরে বলবেন না। বলে আপনি আমার জবানটা জিহবা টাং টাং this is, এটা আপনি বন্ধ করতে পারেন, দোষ নেই, কাটতে পারেন, কেটে দিতে পারেন, কিন্তু বাম স্তনের দুধের নিচে যেখানে ইমান রাখতে হয়, ইমান রাখার জায়গা তো আপনার ওই পকেটের নিচে যে দুধ আছে না আব্বা, this is এই হুজুর আল্লাহ মালিকে দিয়েছেন, আসুন আমি দেখিয়ে দেবো, সব হুজুররা দেবেন, দাদা হুজুর দিয়েছে, দেখিয়ে দিয়েছে ওই জায়গাটাকে লতিফায় কলব বলে। হযরতে বেলাল বললে এইখানে তো আমার আছে, আপনি এখানটা বন্ধ করে কি করবেন? আমার কথা বোঝা যাচ্ছে কি? এই এখানে আছে, এইখানে আপনি বন্ধ করলেও যা আসে না, এটা কিন্তু কম বিষয় নয়। এইখানে আছে, এটা তো জীব, এটা তো কথা বলে, আর এইখানে তো সেই জীবটা যে জিনিস আছে সেটা তো গোশের দোলা। ইজা মুদগাতান জাসাদান, প্রত্যেকের শরীরে একটা করে গোশের টুকরা আছে খোকা, আপনার আমার। ইজা মুদগাতান জাসাদান, নারী আর পুরুষের। আল্লাহ রসুল বললে ওটা যদি সালো এজা সালুহাত, যদি ওটা পাক হয় তাহলে তুমি পাক, যদি ওটা নাপাক হয় তাহলে তুমি নাপাক। সাবধান, আলা ইন্না ওয়াহিয়াল কালব, ওটা হলো তোমার অন্তর তথা কলব। ভালো করে বুঝবেন, জবান বন্ধ হয়ে যাবে কিন্তু দুধের নিচের লতিফায় কলব, ও আল্লাহ আল্লাহ বলবে, আপনি ঠেকাবেন কি করে? এটা আমার নসিহত নয়, এটা হলো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর নসিহত। এই জন্য লিখুন, হযরতে মুজাদ্দিদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি, যার নাম বলেছিলাম মনে আছে, কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মনে আছে আপনাদের? মনে নেই? এই বাহাউদ্দিন নকশবন্দির আল্লাহ আল্লাহর জিকির নিয়ে ভারতবর্ষের জমি এসেছিল যিনি, আমি তার নাম লিখে দিয়েছি আপনাদের কাছে, হযরতে খাজা বাকি বিল্লাহ। মনে আছে নাম? যারা প্রথম থেকে শুনছেন, প্রশ্ন করছে আপনাদের, আপনারা কেউ কি হযরতে খাজা বাকি বিল্লাহর রওজা দেখেছেন? দেখেছেন আপনি? ঠিক, গুড। আচ্ছা, যারা দেখেছেন, দেখেছেন যখন তখন আরো ভালো হলো। আমি জানি দেখেছেন, আপনার যান বাসে করে অথবা ট্রেনে সফর করেন, জায়েজ আছে। শুনুন, এই যখন হুজুরের রওজা দেখেছেন, ওইখানে হুজুরের রওজার ওইখান থেকে তিনটে চারটে কবর পর ঠিক এই কোনাকুনি, ঠিক আমার দিকে দেখুন, এই হুজুরের রওজা তো, কারণ আমি গেছি বলে বলছি। আর ওই জায়গায় একটা কবর আছে, বলতে পারেন ওই কবরটার, ওই কবর ওপর লেখা আছে, ওই কবরওয়ালাটার পরিচয় একটু বলতে পারেন আপনারা যারা গেছেন?
কেন আমি আপনাদের বলিয়ে দিচ্ছি, ওই কবরওয়ালা যিনি ওখানে আছে আর একজন, ওর নাম হলো, লিখে নেন, এর নাম হচ্ছে হজরতে খাজা বাকি বিল্লাহ। এনার নাম হচ্ছে, আপনারা নিশ্চয়ই এনার নাম শুনেছেন, আমি মনে করিয়ে দিলে মনে পড়বে, আমি মনে করিয়ে দিচ্ছি ভাই, মনে করতে তখন খাজা বাকি বিল্লাহ হুজুরের দরবারে একদল মেহমান এসছেন। মেহমান বুঝবেন কি এসছে? মেহমান। রাতের বেলা হুজুরের রওজার বাইরে এই যে ভদ্রলোকের কবর, ওনার রুটির দোকান ছিল। রুটি তো নাদ রুটি, নাদ রুটি বোঝেন? নাদ রুটি, তন্দুরি রুটি, নাদ রুটি। ও ভাই, ওই যে মেটের মধ্য দিয়ে ঢুকিয়ে দিয়ে যে রুটি বার হয়, তন্দুরি বা নাদ রুটি বলে না? মনে করেন ইসব সবে খেতেন আগে, এখন আর নেই। ওই বসে রুটি সব বিক্রি হতো, আলুর দম আর ওই রুটি। মনে করে দেখুন, এই নাদ রুটি বানাতেন উনি। ওনার কাছে গিয়ে বলছে, হুজুর বলছেন, এই নাদ ভাই, ওনার নাম হচ্ছে নাদ ভাই বলে সবাই ডাকতো, নাদ রুটি, তাই নাদ ভাই। গিয়ে বলছে নাদ ভাই, হুজুর গিয়ে বলছেন বাকি বিল্লাহ হুজুর, উনি কোথা থেকে এসছেন আগে বলে দিয়েছি, কি জন্য এসছেন শুনে নিন। এবার বলছে আমার কাছে কিছু মেহমান এসছে, তা আপনি আমাকে কিছু রুটি দেবেন? এই রুটির বিনিময়ে আপনি আমার কাছে যা চাইবেন তাই দেব। হুজুর বললেন, আপনি আমাকে যদি কিছু রুটি দিয়ে এখন বিপদ থেকে মুক্ত করেন, তাহলে আপনার যা দাবি আমি পূরণ করব ইনশাল্লাহ। বলে হুজুর কতটা রুটি লাগবে? বলে যতটা লাগবে পরপর দেন। প্রচুর মেহমান এসছে, প্রত্যেককেই রুটি দিয়েছেন, সঙ্গে পায়েস মিষ্টি, মানে দোকানে যা থাকে, হোটেলওয়ালা তো ভাই। 3 দিন পরে নাদওয়ালা অর্থাৎ নাদ রুটি ভাইয়ের কাছে গিয়ে বলছে, হুজুর বলুন, আপনাকে তো রুটি দিয়ে সাহায্য করেছিলেন, আপনি আমায়, আমিও আপনার এখন সাহায্য করব, বলুন আপনি আমার কাছে কি চান? মনে করে দেখুন, বসিরহাটের আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ লিখেছে, আমি কি চাই শুনবেন? বলে আমি নাদওয়ালা নাদ রুটি নাদ ভাই, আমি বাকি বিল্লাহ হতে চাই। মানে নিজের জানাজা নিজে পড়েছিলেন, মনে আছে? বলছে আমি ওই হতে চাই। হজরতে খাজা বাকি বিল্লাহ বলছে, আরে বাবা, এ তো মেহনতের কাজ, আমি বাকি বিল্লাহ হয়েছি এমনি, কোথার থেকে এসেছি, অনেক ইতিহাস আমার, আর তুমি বলছো রুটি দিয়ে তুমি আমার মতো হয়ে যাবে। বলে জি হুজুর, আপনি ওয়াদা করেছেন। কারণ মুসলমানের তিনটে গুণ থাকবে, মুনাফেকের যে তিনটে গুণ তা মুসলমানের মধ্যে থাকবে না। সেটা হচ্ছে এজা ওয়াদা খেলাফ, মুনাফেক যখন ওয়াদা করে খেলাপ করে। এজা হাদ্দাসা কাযিবা, যখন কথা বলে মিথ্যা বলে, আর যখন আমানাত রাখা হয় খেয়ানাত করে। তা আপনি তো আমানাতের খেয়ানাত করবেন না, মিথ্যা বলবেন না, আর ওয়াদা পূরণ করবেন। তাহলে আপনাকে আমার ওয়াদা হলো আমি যা চাইবো তাই দেবে। যদি আপনি তাই দেন, আমি বাকি বিল্লাহ হতে চাই। বাকি বিল্লাহ ইতিহাস খুলে দেখবে। হুজুর বললেন, এ নাথ ভাই, আপনি তাহলে আপনার পরিবারের কাছ থেকে গিয়ে আপনি বিদায় নিয়ে আসুন। বলে কেন হুজুর? বলে আমি এবার বলছি তো আপনি যা চাইছেন তাই দেব, তাহলে আপনাকে কিছু ত্যাগ করতে হবে। আপনার পরিবারের কাছে যান, বিদায় নিয়ে আসুন। বলে ঠিক আছে আমি যাব। পরিবার আর সন্তান, পরিবারের লোকের কাছ থেকে বিদায় নিয়ে হুজুর এসেছেন। হযরত খাজা বাকি বিল্লাহ রাহমাতুল্লাহ আলাইহির রওজায় গেছেন বলে আপনাদের বলছি, ওই রওজা মুবারকের হুজুরের রওজার পাশে মসজিদ আছে দেখবেন, ওখানে হুজুরের খানকা ছিল, খেয়াল করে দেখবেন। ওই খানকার মধ্যে ঢুকিয়ে দরজা দিয়ে 3 দিন ধরে এত পরিমাণ ফয়েজ দিয়েছিল। ফয়েজ মানে হচ্ছে আধ্যাত্মিক নূর, যেটা পীর সাহেব তার মুরিদের কলবে দিলে মুরিদের কলব আল্লাহ আল্লাহ বলে। বোঝা যাচ্ছে পীর সাহেবের কাজ হচ্ছে তার মুরিদের কলবে কি দেবা? আধ্যাত্মিক ফয়েজ দেবা। জানেন তো, যে পীরের ফয়েজ নেই, বসে নাম লিখেছেন, পীরের কাজ হচ্ছে ফয়েজ দেওয়া। হুজুর লিখেছে, কেতাবে আছে, পড়ে দেখবেন। পীর সাহেব কি দেবে? ফয়েজ দেবে। ফয়েজটা কি? ফয়েজ হচ্ছে আধ্যাত্মিক নূর, যে নূরের দ্বারা আপনার কলব ইসলাহ হবে। কেতাবে লেখা আছে, আপনার পড়ে নেবেন। আপনার একটা ফয়েজ নূর। হযরত খাজা বাকি বিল্লাহ হুজুরকে, হযরত খাজা বাকি বিল্লাহ উনি ফয়েজ দিচ্ছেন কাকে? হযরত নান ভাইকে। নান ভাই তো আপনার মতো আমার সাধারণ লোক, আমরা তো সব সাধারণ লোক। আমরা তো পীরের হাতে বায়াত হই কেন? দুটো কারণে। পীরের হাতে বায়াত হতে হবে, বায়াত হওয়া ফরজ, বায়াত হওয়া কি ফরজ। কিন্তু একদল বলছে সুন্নত। ইদানিং নেট খুলে দেখবেন তাবলীগের একদল বায়াতকে অস্বীকার করছে না, কিন্তু তারা বায়াতটাকে সুন্নত বলছে। বলছে না সুন্নতে মুআক্কাদা। আপনার আলেম মানুষ, আমাদের লোক, এটা বায়াত সুন্নত নয়, এটা ফরজ। আমি প্রমাণ করতে পারি, চ্যালেঞ্জ আমার। আমি খোলা মাইকে বলছি, আমি বায়াত হওয়াটাকে ফরজে আইন বলছি, ফরজে আইন। লিখুন, যদি কারোর প্রশ্ন থাকে লিখে দেবেন, আর যদি না থাকে মোবাইলে বলবেন, আমি বলিয়ে দেবো। আর যদি এখন উঠে বলতে চান তাহলে আমাকে আবার খাটতে হবে, ফরজে আইনটা বোঝানোর জন্য খাটতে হবে আমায়। পীরের হাতে হাত দিয়ে বায়াত হওয়াটা ফরজে আইন। লিখেছেন কে?
দেখুন, এই উপমহাদেশের বিখ্যাত আল্লাহর ওলি আমার মেজলা হুজুর কেবলা, ওনার কেতাব নিয়ে আসেন। উনি বায়াত হওয়াটাকে ফরজে আইন বলেছেন। ফরজে আইন কি? ফরজ করকম? এই আপনার সব ইউটিউবার নাকি সব শুনে শুনে এই ফরজ কর ক প্রকার তাও যায় না। আল্লাহ, ফরজ দুই প্রকার, ফরজে আইন আর ফরজে কেফায়া। ফরজে আইন কাকে বলে? যে ফরজ নিজে আদায় করতে হবে, অন্যের দ্বারা হবে না। যেমন নামাজ আর রোজা, এটা নিজেই করতে হবে, স্ত্রী করে দিলে হবে না। আপনার বেড পার্টনার খুব মহব্বত করেন আপনাকে, আপনার অসুস্থতা, আপনার নামাজ আপনার বউ পড়লে হবে না, আপনার রোজা আপনার বউ করলে হবে না, আপনার নিজের করতে হবে। ভালো করে বুঝবেন, একে বলে ফরজে আইন, মনে থাকবে। আর যে আমল নিজে না করে অন্যের দ্বারা করা যায় তাকে বলে ফরজ কেফায়া। যেমন জানাজা, গোটা গ্রামের থেকে মুষ্টিমেয় কয়েকজন মিলে জানাজা বলে আদায় হয়। যেমন এতেকাফ রমজানুল মোবারকের মাসে গোটা খাসাদ্দা তালতলা এই এলাকার মসজিদের একজন মুসল্লি গ্রামবাসীর তরফ থেকে এতেকাফ আদায় করলে গ্রামবাসীর ফরজে কেফায়া আদায় হয়ে গেল। তার মানে যে ফরজ নিজে আদায় না করলে অন্যের দ্বারা করা যায়, এরে বলে ফরজে কেফায়া। আর যে ফরজ নিজে করতে হয় ওকে বলে ফরজ আইন। তাই বায়াত হওয়া, ওলির হাতে হাত দিয়ে ফরজ আইন, কারণ কলবে ঈমান আনাটা ফরজ। যেহেতু কলবে ঈমান না আনলে আপনি পূর্ণ মুমিন হচ্ছেন না। মুমিনের প্রথম ভাগ হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলা। মুমিনের দ্বিতীয়, একে বলে ইকরার বিল লিসান। মুমিনের দ্বিতীয় পাঠ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ কলব দিয়ে বলা। একে হাদিসের ভাষায় বলে তাসদিক বিল কলব। আপনার কলব বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ। আমাদের নিয়ত তো তাই। আপনার নিয়ত নেই? আমি আমার পূর্ব আমার হুজুরের নিয়ত নেই, আমি আমার কলবের দিকে মোতওয়াজ্জা, আমার কলব জনাব পীর সাহেবের কলবের ওসিলায় আছে না নেই? এটা হচ্ছে আল্লাহ জিকিরের নিয়ত। তারপরে নফি ইসবাত, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আপনারা জানেন সব। এই লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে আল্লাহ, এটা পড়বে কে? পড়বে কলব পড়বে, কে পড়বে? নফস পড়বে, শরীর বলবে, একে বলে সুলতানুল আসকার। গোটা বডি বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। রক্ত বলবে, হাড় বলবে, মজ্জা বলবে। ইতিহাস বলছে, দাদা হুজুরের বলেছে, বড় হুজুরের বলেছে, মেজে হুজুরের বলেছে। না বললে আল্লাহর ওলি হতে পারে না। আল্লাহর ওলি হওয়া নির্ভর করে তার কলব ইসলাহ হওয়ার উপরে। কলব ঈমান এনেছে, আল্লাহ জিকির করেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ। একবার জোরে বলা যাবে না? আমার কথা কি বোঝা যাচ্ছে ভাই? এটা ফয়েজ দেবে, কে দেবে? হযরতে খাজা বাকি বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। মনে নেই আপনাদের? মনে নেই হুজুরের? আপনার মনে করে দেখুন, সুফি ফাতে আলী ওয়াইসির দরবারে, সুফি ফাতে আলী ওয়াইস কলকাতা মানিকতলা, দাদা হুজুর জানার মুরিদ ছিলেন। মনে করে দেখুন ওনার দরবারে, আপনার মনে নেই কেন? একজন লোক এসেছে, এসে বলছে, হুজুর আমার কলব না মোটে আল্লাহ আল্লাহ বলে না। হুজুর বলেন তাই? মনে করে দেখবেন হুজুর ফয়েজ দিয়েছে, বিছানা আল্লাহ আল্লাহ বলছে, লেখা আছে, পড়ে দেখবেন বিছানা আল্লাহ আল্লাহ, আমার কাছে আছে সব, বিছানা আল্লাহ আল্লাহ বলছে। ও বলছে হুজুর বিছানা বলতেছে শুনতে পাচ্ছি, তা আমার তো বলে না। হুজুর তখন জিজ্ঞেস, তুমি খাও কোথায়? বলে আমি এদিক ওদিক তো খুব একটা খাই না, তা আমার জামার বাড়ি একটু খাই। বলে তোমার জামাই কি করে? বলে আমার জামাই ব্যাংকের কাজ করে। বলে ও আর দেখতে হবে না, তুমি বাড়ি যাও, তুমি সুদ করে ওজিফা খাও, জিয়াফা খাও, ও তোমার কলব জীবনে খুলবে না। আমার কথা বোঝা যাচ্ছে? কেতাবে লেখা আছে, কেতাবের নাম শুনবেন? কেতাবের নাম হচ্ছে বসিরহাটের আল্লামার লেখা দাদা হুজুরের বিস্তারিত জীবনী। বাড়িতে থাকলে খুলে দেবেন না, আমার কাছে আছে, আপনার কাছে আছে, থাকা উচিত, ভালো করে শোনেন। তাহলে আমি যে জায়গায় আপনাকে রাখছিলাম, খাজা বাকিবিল্লাহ হুজুরকে হযরতে বাকিবিল্লাহ বললেন, আপনাকে আমি বাকিবিল্লাহ বানাবো, আপনাকে তো ফয়েজ দিতে হবে, তা আপনাকে তো সহ্য করতে হবে। চলেন ঘরের মধ্যে ঢুকি। উনি ঘরের মধ্যে ঢুকে ইতিহাস খুলে দেখবেন, একটানা 3 দিন ওনাকে এত পরিমাণ ফয়েজ দিলে, 3 দিন পরে যখন দুজন বাইরে বেরোচ্ছে, দিল্লির লোকেরা দেখছে দুজন বাকি বিল্লাহ। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কজন বাকি বিল্লাহ? দুজন। কিন্তু মুশকিল হচ্ছে একজনের পা টলছে আর একজন স্টিল now present দাঁড়িয়ে আছে একজন, আর একজনের শরীর টলছে। এই যে লোকটির শরীর টলছে এ হচ্ছে খাজা বাকি বিল্লাহ নকল, অর্থাৎ এ হলো নান ভাই। নান ভাই টলছে আর মুজাদ্দেদ আলফে সানি এখানে আসবে। এই আব্বা, ওই খানায় ওই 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 চাটে লেখা আছে না হযরতে মুজাদ্দেদ আলফে সানি ওনার হাতে বায়াত লেখা আছে না? হুজুরের রওজায় যে চাট আছে সেই চাটে লেখা আছে না যে খাজা বাকি বিল্লাহর খলিফা হচ্ছে মুজাদ্দেদ আলফে সানি, আছে না নেই?
আছে তো, কে পড়ে দেখবেন না, আমাদের ধরবেন না, আছে সব দেখেন না আপনি, লেখা আছে, শুনে নেন। এইবার হযরত খাজা বাকিবিল্লাহ গ্রামের লোকজন বললো, শহরের লোকজন সব বলছে, হ্যাঁ বলছে এই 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 কোনটা আসল ভাই? যেটা আসল সেটা ঠিকই আছে। আর ইদানিং দেখবেন বাজারে দেখবেন বক্তাদের বহু নকল বেরিয়েছে, আমার গলা একটা দেখ বেরিয়েছে, যা হোক বেরুক গেছা, ইদানিং বহু নকল বেরিয়েছে, দেখবেন, কিছু মনে করবেন না, আসলটাই টিকবে, নকল বেশি দিন টেকা কঠিন, কেন ও তো মাল ঝাড়াঝুড়ি করি করে, বুঝেছেন? এই জন্যে নকলটা টলছে, নকলটা টললো নয় শুধু, ওখানেই পড়ে মারা গেল। যেখানে রওজা দেখছেন না, মনে করে দেখুন, ওই হুজুরের রওজা আবার গিয়ে দেখে আসবেন। খাজা বাকি বিল্লাহ ছাড়া ওই আর একটা রওজা আলাদা করে চিহ্ন করা আছে, আর কোন রওজা চিহ্ন করা নেই। যে রওজা চিহ্ন করা আছে ওটা তো নান ভাইয়ের রওজা, একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। হযরতে খাজা বাকি বিল্লাহ রাহমাতুল্লাহ আলাইহি উনি বসে আছে, যার জন্য অপেক্ষা করছে, তিনি হলেন হিন্দুস্তানের তোতা। তিনি কে? লিখে যান আজকে। ওনার পীর সাহেব বলেছিলেন, বাহাউদ্দিন নকশাবন্দি বোখারি হুজুরের ওনার পীর সাহেব বলেছিলেন, বাবা তুমি হিন্দুস্তানে যাবে, ওখানে একটা তোতা আছে, তোতা, ওই তোতা বাবা তোমার কাছে আসবে, তুমি বাবা ওই তোতার জন্য অপেক্ষা করবে, ওখানেই তুমি যাবে। ভালো করে শোনেন, এই তোতার নাম হচ্ছে, লিখে নেন, এই তোতার নাম হচ্ছে আহমদ ফারুকি সিরহিন্দি, যার রওজা শরীফ স্বয়ং দাদা হুজুর, মেজলা হুজুর, বড় হুজুরকে নিয়ে দাদা হুজুর অনেকবার গেছে পাঞ্জাবের সিরহিন্দ শরীফে। এই হজরতে খাজা, লিখে নিন, এনার নাম হলো আহমদ ফারুকি সিরহিন্দি। এনার নাম আপনাদের শোনা আছে কি জানি না, এনার বাপের নাম খাজা, লিখুন খাজা আহাত মাকদুম। ওনার বাপের নাম খাজা আহাত মাকদুম। হুজুরের রওজা থেকে অটো করে কিছু দূর গেলে জিয়ারাত করেছেন না আপনি? গেছেন যখন, আপনার করেননি ওনার বাপের কবর? এই দেখো, বাসে গিয়েছিলেন, ওই ট্রেনে, তা ওনার বাপের কবরটা দেখে আসেন কেন? খাজা দেখতে হবে যে উনি শোনেন না কেন বলছে দেখতে, আগামী দিন যখন যাবেন দেখবেন কেন। ইনি ছিলেন 15টা তরিকার পীর, ভালো করে শুনে নেন, খাজা আহাত মাকদুম ইনি ছিলেন 15টা তরিকার পীর। এই 15টা তরিকা ওনার ছেলেকে দিয়েছিল, বোঝা যাচ্ছে কি? তার মধ্যে একটা চিস্তিয়া, একটা কাদিরিয়া। ভালো করে শুনে নিন, কে দিয়েছিল? খাজা আহাত মাকদুম রহমতুল্লাহ আলাইহি। আর বলেছিল, বাবা যদি তুমি কোনোদিন নকশাবন্দিয়া তরিকার পীর হও তার কাছে বায়াত হবে। বোঝা গেল কথা? বোঝা গেল কি? অর্থাৎ ছেলেকে উপদেশ দিয়ে গেল, যদি তুমি কোনোদিন নকশাবন্দিয়া তরিকার কোন পীরের সন্ধান পাও সেখানে বায়াত হবে। বাপ বলে গেল, অথচ তখন উনি 15টা পীরের খেলাফত প্রাপ্ত। কে? খাজা আমাদের প্রিয়তম মোজাদ্দেদ আলফে সানি আহমদ ফারুকী সিরহিন্দি হুজুর পুরোটা তরিকা করছেন। তখন লক্ষ্য করুন, উনি এবার হজে যাবেন, উনি হজ মুবারকে যাবেন বলে গুছিয়ে নিয়েছেন, রওনা হয়েছেন, এসেছেন দিল্লিতে। উনি একজন ওনার প্রিয় বন্ধুর বাড়িতে উঠেছেন, কারণ দিল্লি থেকে কাগজপত্র তৈরি করে যেতে হবে, বোম্বে যেতে হবে, জানেন তো সব আপনারা। তো দিল্লিতে উঠেছেন, যার বাড়ি উঠেছেন তিনি খুব উঁচু মার্গের কামেল আল্লাহর বুজুর্গ ওলি। কথায় কথায় বলছে, এই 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 তুমি তো হজে যাচ্ছ, শোনো, আমার না একজন পীর সাহেবের সাথে খুব পরিচয় হয়েছে, তুমি একটু ওখানে যাবে। বলে কি পীর সাহেব, আমি নিজেই তো পীর মুরিদি করি, হ্যাঁ, আমি হযরতে আহমদ ফারুক সিরহিন্দি, আমি বলে হ্যাঁ আপনি কিছু মনে করবেন না, আপনি যাবেন। তাহলে তুমি যখন বলছো আমার বন্ধু, তা চলো যাই, লিখে না জীবনী আমার কাছে আছে, কিনেও পড়ে নিতে পারবেন। উনি গেছেন, গিয়ে যে উনি গেছেন ওনাকে দেখে খাজা বাকিবিল্লাহ বলছে, আরে আরে এই তো সেই হিন্দুস্তানের তোতা, আরে এনার জন্যই তো আমাকে ভারতে আসা। মনে করে দেখুন, উনি হজরতে মোজাদ্দেদ আলফেসানিকে ওনার নিজের কাছে রেখে ওনাকে হজে যাওয়া বারণ করে দিয়ে বললেন, বাবা হজে যাওয়া লাগবে না, হজে গিয়ে যা দেখবে সেটা যদি এখানে এখন পাও তুমি যাবে কেন বাবা? বলে ঠিক আছে আমি হজে যাব না। মনে করে দেখুন, উনি হজে না গিয়ে ওনার দরবারে 2 মাস ছিলেন, একটা ইতিহাস বলছি, 2 মাস থাকার পর সমস্ত সবক কমপ্লিট করিয়ে ওনাকে সিরহিন্দে পাঠিয়ে দেয়, যান সিরহিন্দে। যখন সিরহিন্দে পৌঁছে গেছে, ওই সময় আকবর বাদশাহ নতুন কলেমা লিখেছে, লা ইলাহা ইল্লাল্লাহ আকবর খলিফাতুল্লাহ। এই নতুন কলেমা আর আজান আর ওমর খৈয়াম, মনে করে দেখুন, এদের দ্বারা নতুন কেতাব লিখেছে। কেতাবটার নাম হলো দিন ই ইলাহি, সমস্ত ধর্মগুলোর জগা খিচুড়ির দিন, এইটাকে বাজারে প্রচার করবে বলে উনি নিজের নামের সাথে নাম জুড়ে দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ।